মাঝে একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতেছি।
গরম হোক, ছাড়বো।
তো আসলে বেচালার জীবন, আসলে ভাই অনেক কষ্টের জীবন। তো দেখেন এখন একটা ডিম ভাজি হবে। এই দেখেন ভাত মনে করেন রেডি, তো ডিম ভাজার জন্য খাওয়া বাকি। তো আসলে যেমন বেচালার জীবন কষ্ট আছে, এমন সুখ আছে, তো এটা মানতে হবে। এবং অনেক কষ্ট সুখের বিনিময় হয়ে থাকে। হ্যাঁ, তো ছোটন, কি অবস্থা এখন?
হুম,
কি ডিম ভাজা কি?
এই তো তেলটা গরম হলে ডিমটা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনার তোমার কি কষ্ট হতেছে?
কষ্ট তো হইতেছে কখনো।
তারপরও আনন্দ তো একটু হতেছে নাকি?
হ্যাঁ, বাজির পরে ভাতটা খাবো একটু ডিম ভাজি দিয়ে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই। হ্যাঁ, তেল গরম হয়ে গেলো, এবার ছেড়ে দেবো।
তো তেল গরম হয়ে গেছে, এখন ডিম ভাজা হবে। এই যে এখন ডিম দেওয়া দিছে, দাও দাও, সুন্দরভাবে এই যে ডিম ভাজা হতেছে। তো আসলে সুন্দরভাবে ইনশাল্লাহ আশা করা যায়।
অবশ্যই।
এই চামচের মধ্যে, এই ওটার মধ্যে ভাজির মধ্যে মনে হয়
চামচই তো নাই এখানে।
ওই বিরাট বড় ইতিহাস। ডিম ডিম একটা হলে কি হবে, চামচ দেখতে হবে কত বড়, এটা দেখতে হবে ভাই।
একদম পুরাই ইতিহাস।
হ্যাঁ, সেই ইতিহাসের একটা ভিডিও হচ্ছে ওটা না, হাত দিয়ে একটু ধরতে হবে না, নাহলে তুমি ধরো, আমি
হুম। আপনি করেন, আমি এটা উল্টাই।
তো দাদা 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 বুঝছি, পারবা না, তুমি ধরো, মোবাইলটা ধরো।
হবে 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 হবে, যেমন তেমনই হোক খাবো তো নাকি? আহ, ব্যাপার না।
উল্টেছে, উল্টাও নাই।
না, ওটাই না, উঠাবো।
আচ্ছা, হ্যাঁ, তো দেখছেন ভাই,
পুরো একটা যুদ্ধ।
চামচটা সে বিরাট বড় চামচ, মানে যেটা দিয়ে আমাদের যে মেসেজ যে বড় ভাই আছেন পাক করে, তো আসলে দেখতে পাচ্ছেন তো কত বড় চামচ। তো ডিম ভাজা দিছে।
আর বিয়ে করেন না, বাংলাদেশের একদম শেষ।
না না, ভাঙে হলে সমস্যা কি? হ্যাঁ,
ভালো হলো। খারাপ হলো।
এ জাল কমে দাও,
না না, আর তো বন্ধ করে দেবো একবার।
দাও, তাও হবে। বন্ধ করো, বন্ধ করো, তো পড়া যাবে।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গেছে, জাল বন্ধ করে দাও, চুলের গরম মধ্যে হয়ে যাবে।
বন্ধ হচ্ছে না কেন?
হ্যাঁ হয়েছে। তো এই যে আমাদের ডিম ভাজি শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করতেছি। তো চামচটা দেখতে হবে কত বড় চামচ। হ্যাঁ হ্যাঁ
এটা বন্ধ করে দেন। এবার নামাতে এলে পুরো আরেক
চামচ, হ্যাঁ এই দেখো একদম মনে করে যে হ্যাঁ, ডিম ভাজির চামচ সেই।
আমাদের ডিম ভাজির চামচ সেই।
হ্যাঁ, তো সবাইকে গুড নাইট জানাও এবং খাবার দাওয়াত দাও, সবাই দাওয়াত দাও যে
সবাই আমার হাতে ডিম ভাজি খাবেন যে এরকম তোমাদের দাওয়াত রইলো, ঠিক আছে, আমার পক্ষ থেকে। এরা আসবেন, এরকম ডিম ভাজি অবশ্যই খেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে।
আল্লাহ হাফেজ।
তো সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করতে ইনশাল্লাহ। ভালো থাকেন সকলকে, গুড নাইট।